মানুষের স্পষ্ট ভালোবাসায় ছাত্র ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক রাজশাহী বিভাগের দায়িত্বে আমিরুল ইসলাম আলীম এখানে আমার সাথে ঢাকা থেকে এসছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ভাইস প্রেসিডেন্ট কেন্দ্রীয় কমিটির ডাক্তার জাহিদ জাহিদুল কবির উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট ডাক্তার আওয়াল উপস্থিত রয়েছেন সদ্য সন্তান হারানো শহীদ শহীদের পিতা কবিরের পিতা ফজদুর রহমান সহ সিরাজগঞ্জ জেলার নেতৃবৃন্দ এবং এই থানার সকল নেতৃবৃন্দ এবং ভাই বোনেরা সবাইকে এই রমজান মাসে এবং ঈদের প্রাককালে ঈদ মোবারক এখানে আমাদের আমিরুল ইসলাম আলীম সে একজন জাতীয় নেতা ওর সাথে জেলে গেছি ওর সাথে মিছিল করেছি ওর সাথে রাজনৈতিক কর্মকাণ্ডে সম্পৃক্ত থেকেছি একসাথে অনেক সভা সমাবেশ করেছি আবিরুল ইসলাম আলিমের এই তার সাথে মেশার মধ্যে দিয়ে একটা জিনিস আমি লক্ষ্য করেছি তার ছাত্র জীবন থেকে এই যে বেলকুচি চৌহালি এনায়তপুর এই যে এলাকাটা যে এলাকায় তার বাড়ি এই এলাকাটা নিয়ে সে স্বপ্ন দেখতো এই এলাকার মানুষের উন্নয়ন উন্নতি এবং তাদের কাছাকাছি থাকা তাদের পাশাপাশি থাকা তাদের সাথে সম্পৃক্ত থাকার যে বাসনা এইটা তার আমি আমিরুল ইসলাম নেতা মধ্যে কোন ধরনের হিংসাত্মক মনোভাব বিদ্বেষমূলক মনোভাব বড়দের প্রতি শ্রদ্ধা বড়দের প্রতি শ্রদ্ধা দেখেছি এবং এই যে মনোভাবের কথা বললাম বিদ্বেষমূলক হিংসামূলক এটা আমি কখনো দেখি বড়দের প্রতি শ্রদ্ধা ছোটদের প্রতি স্নেহের আন্তরিকতা সময় আমি তার মধ্যে লক্ষ্য করেছি আবার মনে হয়েছে এই অঞ্চলে একজন গতিশীল ডাইনামিক একজন নেতা আপনারা পেয়েছে কারণ যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে আপনাদের সুখ দুঃখ এবং সমস্যার সাথে যে নিজেকে ঢেলে দিতে পারবে যে নিজেকে সম্পৃক্ত রাখতে পারবে ঢাকায় এই দেখি আলিম তারপরে নাই কোথায় চৌহালি চলে এসছে আলিমকে দেখি বিএনপির পল্টন অফিসে তারপরের দিন নাই খোঁজ করি কই না তার এলাকায় চলে গেছে যার মনের মধ্যে হৃদয়ের মধ্যে এলাকার মানুষ বসবাস করে সে কখনোই কারো ক্ষতিকারক নেতা হতে পারে না সে এলাকার প্রত্যেকটি মানুষের উপকার ছাড়া অপকার তার দ্বারা হবে না এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই যে ঈদ রমজান এর আগে আবার দুইবার আসা হয়েছে তার এলাকায় আরো অনেক নেতারা এসছে আমরা অনেক সময় বিরক্ত আলিম এবার যাব না কিন্তু আর অনুরোধ উপেক্ষা করতে পারি না যেতে হয় আসতে হয় কারণ সে কোনো না কোনো প্রোগ্রাম করবে অনুষ্ঠান করবে কর্মসূচি করবে এটা তার বরের মধ্যে থাকে এর আগে কাজীভাগে সালাম ভাই এসছে আরও অনেক নেতা এই এলাকায় এসেছেন শুধুমাত্র আলিমের কারণে আজকেও আমরা দেখছি ঈদ সামগ্রী বিতরণ ঈদের কাপড় দেওয়া সমস্ত কিছু নিয়ে সে তার কর্মকাণ্ড শুরু করেছে বন্ধুরা আমার আমার বিশ্বাস জামিরুল ইসলাম আলিম আগামীতে আপনাদের এই অঞ্চলের সত্যিকার অর্থে প্রতিনিধি হওয়ার যোগ্য আমরা এখনো অনেক সংকট কাল অতিক্রম করছি যে সংকট আলিমকেও এখানে অতিক্রম করতে হয় অনেক মিথ্যা অপবাদ তার উপরে নিতে হয় কিন্তু একটা কথা আছে আমাদের ধর্মেও আছে কে যদি সঠিক সত্য পথে থাকে তার বিরুদ্ধে আপনি যতই কলঙ্ক কলে করেন যত অপবাদ দেন যত কুৎসা ওটা কিন্তু পেটে না আলটিমেটলি আজকে আলেম সিরাজগঞ্জ জেলা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায় কারণ তার কর্মের কারণে কারণ তার সব সময় এই এলাকার মধ্যে তার যে ভাবনা চিন্তা এবং তার যে শ্রম এই কারণে আজকে সে এখানে জেলারও নেতৃত্ব দিচ্ছে আমি আশা করবো তার নেতৃত্বে জেলাতে একটা অত্যন্ত সুন্দর সুষ্ঠু কাউন্সিল এখানে পরিচালিত হবে এবং যোগ্য নেতারাই এখানে উঠে আসবে বন্ধুরা আমার আজকে আপনারা দেখবেন আমাদের বিরাট আন্দোলনের ফসল অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইনুজ সাহেবকে যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে যাদের নেতাকর্মীরা রাজপথে লুটিয়ে গেছে শেখ হাসিনার পুলিশের বুলেটের গায়ে সেই দল বিএনপি যে দলের এমপি পর্যন্ত অদৃশ্য করেছে শেখ হাসিনা ইরিয়াস আলীকে যে দলের একজন এমপি সাইফুল ইসলাম হিরুকে অদৃশ্য করেছে গুম করেছে শেখ হাসিনা যে দলের সুমন যে দলের জাকিরকে আপনার অদৃশ্য করা হয়েছে যেখানে জনি সহ অসংখ্য তরুণ ছাত্র দল যুব দলের ছেলেকে নদীর ধারে গুলি করে হত্যা করা হয়েছে সেই গণতন্ত্রের জন্য যে রাজনৈতিক দল এবং জন্য রাজনৈতিক অঙ্গীকার যে গণতন্ত্রের পতাকা নিয়ে বিএনপি ষোলো বছর তার নেত্রী বেগম খালেদা জিয়া এবং এই দলের নেতা তারেক রহমানের নেতৃত্বে কোন ধরনের আপোষ কোনো ধরনের মাথাগত করে আন্দোলন করেনি বরং মাথা উচিয়ে যে দল আন্দোলন করেছে সেই দল বিএনপি বন্ধুরা আমার সেই দল কোনোভাবেই অপপ্রচার দিয়ে আপনি তাকে ছোট করে খাটো করে রাখতে পারবেন গণতন্ত্রের সংগ্রামের চ্যাম্পিয়ন যে দল আর শেখ হাসিনা একবার মহিরুদ্দিন ফখরুদ্দিনের ভয়ে দেশ ছেড়ে পালিয়েছেন একবার পঁচাত্তরের পরে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন আরে এতই যদি আপনার সাহস থাকত আপনার পিতার হত্যাকাণ্ডে আপনার পরিবারের হত্যাকাণ্ডের পর আপনি তখনই ফিরে আসতেন আপনি আসেননি আপনাকে যখন নিশ্চয়তা দেওয়া হয়েছে তখন আপনি এসেছেন এবং মহিরুদ্দিন ফখরুদ্দিন যখন আসলো আপনি পালিয়ে গেলেন তাদের সাথে আলাপ আলোচনা করে কথা ছিল যে বেগম খালেদা জিয়াকে দেশ থেকে সরিয়ে দিতে হবে মহিনুদ্দিন ফখরুদ্দিন এটা পারেনি বেগম জিয়া শেখ হাসিনা নয় বেগম জিয়ার জনগণের নেত্রী বেগম জিয়ার এই দেশের মা মাটির নেত্রী এই দেশের গাছ মাছ পানি মৃত্তিকা এইখান থেকে যে বেগম খালেদি জিয়ার নেতৃত্ব বেরিয়ে এসছে তাই জনগণকে ছেড়ে কোন হুমকির মুখে সে মহিনুদ্দিন ফখরুদ্দিন হোক আর সে শেখ হাসিনা হোক কোন হুমকির মুখে তাকে দেশ থেকে সরিয়ে দেওয়া যায়নি শেখ হাসিনার অনেক অত্যাচার অবিচার অনেক ধরনের মিথ্যা সাজা মামলা তিনি নিজে ভোগ করেছেন কারাগারে থেকেছেন যে কারাগার এই যে কোনো মুহূর্তে পর অবস্থা সেই কারাগারের মধ্যে ঢুকিয়ে বেগম জিয়াকে রেখেছেন তারপরেও বেগম জিয়ার মাথা নত করতে পারে আমরা সেই দল করি সেই শহীদ রাষ্ট্রপতি জিয়ার রহমানের দল করি সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল করি আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যিনি আজকে ছয় বছর এই দলের নেতৃত্ব নিয়ে বেগম জিয়াকে যখন কারাগারে পাঠানো তখন সেই নেতৃত্ব দিয়ে গোটা জাতিকে সমৃদ্ধ করেছে বাংলাদেশের এমন কোন প্রত্যন্ত অঞ্চল নেই যেখানে তারেক রহমানের বক্তব্য শোনা যায় শোনা যাচ্ছে কারণ তারেক রহমানকে শহীদ জিয়ার জ্যেষ্ঠ পুত্র বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র তার বাধা তো আপনি করতে পারবেন না যার পিতা হচ্ছেন স্বাধীনতার ঘোষণা দিয়েছেন যার মা গণতন্ত্রের ঘোষণা উদ্ভব করেছেন আজকে কেউ কেউ সরকারের বর্তমান অন্তর্বর্তী সরকারের যারা অত্যন্ত ঘনিষ্ঠ আমাদের আমাদেরও ঘনিষ্ঠ আমরা বলবো না অনেকে বলেন গণপরিষদ আগে দিতে হবে কেন ভাই বাংলাদেশ কি বিচ্ছিন্ন হয়ে গেছিল যে গণপরিষদ দিতে হবে গণপরিষদ তখনই দেয় যখন একটি দেশ যখন স্বাধীন হয় স্বাধীন হওয়ার পর যে দেশে কোনো আইন থাকে না সংবিধান থাকে না সরকার থাকে না তখন সেখানে একটি গণপরিষদ করে সংবিধান রচনা করা হয় সরকার গঠন তারা করবেন সেগুলো করা হয় গণপরিষদ আমাদের এই দেশ এই ভূখণ্ড তো পেয়েছি উনিশশো সালে ষোলোই ডিসেম্বর গণপরিষদের কথা কারো বলা হচ্ছে রাজনৈতিক দলকে নিয়ে তাদের একাত্তর সালের ভূমিকা নিয়ে প্রশ্ন আছে তাদের রাজনৈতিক দল একাত্তর সালে অপরাধ করেছেন বলে মনে করে এখন একাত্তরের স্মৃতি ভুলিয়ে দিতে চান আপনারা একটা বড় অর্জনকে ভুলিয়ে দিতে চান স্বাধীনতার কথা বলে গণ পরিষদের কথা বলে এগুলো যারা একাত্তরে যাদের ভূমিকা অত্যন্ত বিতর্কিত ছিল এবং যাদের রাজনৈতিক দল একাত্তর সালে বিতর্কিত ভূমিকা অপরাধমূলক ভূমিকা পালন করেছে তারা না হয় তাদের সেই স্মৃতিকে ভুলিয়ে দেওয়ার জন্য এখন এই কথা বলছে কিন্তু আজকে যারা বৈষম্য বিরোধী ছাত্র নেতা ছিলেন নতুন নতুন রাজনৈতিক দল যারা করছেন তাদের মুখ থেকে এই কথা বললে আমাদের কাছে কিন্তু এক ধরনের বড় প্রশ্ন দেখা দেয় আপনারা কার কথায় কান দিয়ে এই সমস্ত কথা বলছেন এই সমস্ত কথা বলা ঠিক হবে না সংস্কারের কথা বলে আপনারা লুকোচুরি খেলছেন জনগণের সাথে একবার বলেন ডিসেম্বর একবার বলেন মার্চ একবার বলেন জুন কেন এই ডুকুচুরি করেন অন্তর্বর্তীকালীন সংস্কার তো চলমান প্রক্রিয়া সংস্কার তো করবে এরা আইনি প্রক্রিয়া এটা করবে জনগণের দ্বারা নির্বাচিত যে সংসদ এবং যারা সরকারে আসবে তারা সংস্কারকে আইনীকরণ করবে আপনারা সংস্কারের একটা প্রস্তাব দিতে পারে। এদিকে পাঁচই আগস্ট থেকে পাঁচ মাস আর এদিকে যদি ডিসেম্বরও আমরা ধরি তাহলে এক বছর এক বছর পাঁচ মাসের মধ্যে কি কি সুপারিশ করা যায় তো সেটা কি করা যায় না সেরকম নিশ্চয়ই করা যায় তারপর বিচারের কথা বলছেন আওয়ামী লীগের যারা দোষক যারা অন্যায় অপরাধ করেছে যারা শিশু মাসুম বাচ্চাকে যারা হত্যা করেছে যারা মুগ্ধকে হত্যা করেছে যারা রামপুরের আবু সাইদকে হত্যা করেছে যারা আজাদকে হত্যা করেছে এই এই হত্যাকারীদের বিচার কতদিন লাগবে ওয়াসিম ফাইয়াজ এই শব্দ সূত্রrun বাচ্চা কেউ ইন্টারমিডিয়েটে পড়ে কেউ ক্লাস টেনে পড়ে যাদেরকে র‍্যাব গুলি করেছে যাদেরকে পুলিশ গুলি করেছে যাদেরকে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে যে রক্তাক্ত জরাসন্ত তৈরি করা হয়েছিল বইয়ে এত সময় লাগবে কেন আর ওই বিচারের নাম করে জনগণের অধিকার কেন কেড়ে নিচ্ছেন জনগণ কেন তার নির্বাচিত মনোনীত তাদের ব্যক্তি প্রতিনিধি কেন নির্বাচিত করতে পারবে না নানা কথা বলছেন যে আন্দোলন কি হয়েছে কি বলে যে নির্বাচনের জন্য অবশ্যই গণতন্ত্র কেড়ে নিয়েছিল সে কাছেরা ভোটারদেরকে ভোট কেন্দ্রে যেতে দেয়নি ভোট কেন্দ্রে গরু বাছুর কুকুর ঘুরে বেরিয়েছে এই কারণে এই হারানো অধিকার ফিরে পাওয়ার জন্যই তো আন্দোলন সংগ্রাম এবং এটা তো গণতন্ত্রের অপরিহার্য অংশ তো কেন আপনার নির্বাচন দেরি হবে কেন নির্বাচনকে নিয়ে আপনারা গরিবসী করবেন এটা তো করা ঠিক হবে না আজকে অন্তর্বর্তীকালীন সরকারের যত দায়িত্ব সেই দায়িত্ব পালন না করে আপনারা শুধু এইদিকে মনোযোগ দিচ্ছেন এত কিছু আর নিজেদের কাজ সেটা তো করছেন না আজকে পরিবেশ দিনকে দিন আরো খারাপ হচ্ছে আপনাদের সময় তো আরো ভালো হওয়ার কথা আপনার ঢাকা শহরে আজকেই দেখলাম পত্রিকায় অনেক মাঠ যে মাঠ ক্লাব বানানো হচ্ছে অথচ এই মাঠগুলো সরকারের নিয়ন্ত্রণে আনার কথা অনেক পুকুর ভরাট করা হচ্ছে যেটা যে পুকুরগুলো পরিবেশের জন্য অত্যন্ত জরুরি ব্যাপারে তো আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন না মাঠ কি করে বিভিন্ন দখলে চলে যায় এইরকম বহু কাজ বহু কর্মকাণ্ড আছে আমরা বলেছি আমরা আপনাদেরকে সমর্থন করব কিন্তু যে কাজগুলো আপনারা মানে অন্যায় করবেন বা জনগণ বিরোধী কাজের আমরা তো সেটা সমালোচনা করবই আজকে চালের আপনার যেটা খাবার চাল একটু সরু চাল তার দাম পঁচাশি টাকা হতে পারে একজন ইশালা কয় টাকা তার ছাড়া সারাদিনে একটা মোটা চাল সেটা পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা কেন আজকে রোজার মাস মানুষ একটু ভালো খেতে চায় একটা ব্রয়লার মুরগি তার প্রতি কেজিতে দশ টাকা করে দাম বাড়ছে

এন যুব দল শ্রমিক দল বিএনপির নেতাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে কারণ করে সরকারের একজন আছে সেই মানুষের কথা মুরাদা উঠা বসা করে নিরপেক্ষ সরকার সেই সরকারের কোন ব্যক্তি তার কথাই যদি পুলিশ উঠা বসা করে এবং বিএনপির নেতা কর্মীকে গ্রেপ্তার করে তাহলে তো হাসিনার চেয়ে পার্থক্য কি থাকবে ওই সরকারের আজকে কুমিল্লার ওসি টেলিফোন করলে টেলিফোন ধরে ওসিকে টেলিফোন করলে টেলিফোন ধরে না কিন্তু ঈদের প্রাককালে গ্রেপ্তার শেখ হাসিনা যেমন ঈদের প্রাককালে আপনার পুলিশকে দিয়ে গ্রেপ্তার বাণিজ্য করাতো ধরে ফেলতো রাস্তাঘাট থেকে যুবদল ছাত্র ছেলেদেরকে ধরে নিয়ে টাকা দিলে ছেড়ে দিত টাকা না দিলে জেলে দিত আবার জেলখানা থেকে জেল গেট পার হলে করেই আবার রিয়ারেস্ট করতো যদি টাকা দিতে না পারে এই বাণিজ্যই তো শেখ হাসিনা করে এই দেশটাকে এক জঘন্যতম পরিস্থিতির মধ্যে নিয়ে গিয়েছে তো সেই অবাচারের পুনরাবৃত্তি ডক্টর ইনু সাহেবের সরকারের সবাই কেন হবে এটাই আজকে জনগণের প্রত্যাশা এটাই আজকে জনগণের বড় প্রশ্ন বন্ধুরা আমার বক্তব্য আমি বিবাহিত করতে চাই না আজকে অনেকে রোদের মধ্যে আমি দেখছি ভয়ঙ্কর রোদ এখানে যারা অত্যন্ত স্বল্প আয়ের মানুষ যাদেরকে ঈদ সামগ্রী কাপড় শাড়ি তাদেরকে দেওয়া বন্দোবস্ত করেছেন আমাদের আলিম আমিরুল ইসলাম আলিম আপনাদের এলাকার নেতা আপনাদের আজকের এই অনুষ্ঠান যাতে অত্যন্ত সুন্দর হয় আপনাদের সামনের ঈদ যাতে আনন্দদায়ক হয় এই কামনা করে আমার বক্তব্য